সৈয়দা রিজওয়ানা হাসান, আপনি নিশ্চয় তাকে চেনেন, না চেনার কথা না। তিনি একজন পরিবেশকর্মী, তার একটা এনজিও আছে বেলা। তিনি বর্তমান পরিবেশ মন্ত্রণালয়ের উপদেষ্টা, একজন সুবক্তা। আমি অনেকদিন ধরে তার ভক্ত। টিভি টকশোগুলোতে তার সাবলীল বাচনভঙ্গি, কথা বলার ধরন আমাকে আকৃষ্ট করেছিল, আমাকে আকৃষ্ট করত। এবং আমিও বোধহয় Bangladesh এ অন্য অনেক মানুষের মতো চেয়েছিলাম যে এইসব মানুষগুলো যদি ক্ষমতার কেন্দ্রে আসেন তাহলে হয়তো Bangladesh টা আমূল পরিবর্তন হবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, আমূল ভঙ্গিতে উচ্চারণ করেছি। কেন করেছি? কারণ অন্য অনেকের মতো আমারও স্বপ্নভঙ্গ হয়েছে এসব মানুষগুলো দিয়ে। এসব সুশীলধারী মানুষগুলো যখন ক্ষমতার বাইরে থাকেন তখন অনেক অনেক কথা বলেন, ক্ষমতাকে চ্যালেঞ্জ করেন, ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করেন। কিন্তু নিজে যখন ক্ষমতায় যান তখন ওই যে আগে যারা ক্ষমতায় ছিল, যাদের সমালোচনা করত, তাদের চেয়ে অনেক বেশি আগ্রাসী হয়ে নিজে নিজের ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করেন এবং ওদের চাইতেও আরও ভয়ানকভাবে নিজের ক্ষমতাটাকে প্রয়োগ করেন, দুর্নীতির আকণ্ঠে নিজেকে নিমজ্জিত করেন। কেন বলছি এসব কথা? এই সৈয়দা রিজওয়ানা হাসান 2003 সালে প্রথম নজরে আসে সকলের। চট্টগ্রাম শিপইয়ার্ডের, চট্টগ্রামের সীতাকুণ্ড ভাটি, চট্টগ্রামের সীতাকুণ্ডের ভাটিয়ারি এবং মিরসরাই কিছু এলাকায় যে শিপইয়ার্ড ব্রেকিং ইন্ডাস্ট্রিটা গড়ে উঠেছে, যে শিপইয়ার্ড ব্রেকিং Bangladesh এর অর্থনীতির অন্যতম প্রাণকেন্দ্র, সেই শিপইয়ার্ড ব্রেকিংয়ের বিরুদ্ধে আন্দোলন শুরু করেন এবং আদালতের দ্বারস্থ হন। তার আন্দোলনের কারণে এবং আদালতের নির্দেশনার কারণে এই শিপইয়ার্ড ব্রেকিং ইন্ডাস্ট্রি একটা নিয়ন্ত্রণের মধ্যে আসে। নিঃসন্দেহে ভালো উদ্যোগ, আমি যার পণ্যের প্রশংসা করি সৈয়দ রিজওয়ানা হাসানের এই কর্মকাণ্ডকে। কিন্তু তিনি গত এক বছরে পরিবেশ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনকালে Bangladesh এর পরিবেশের বারোটাটা বাজিয়ে দিয়েছেন। আপনারা নিশ্চয় খেয়াল করেছেন, গত কয়েকদিন ধরে সিলেটে ভোলাগঞ্জের যে সাদা পাথর পর্যটকদের অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল, সেই সাদা পাথর এখন আর নেই। সৈয়দা রিজওয়ানা হাসান নিজের দায়িত্ব নিয়ে নিজে তার লোকজনকে দিয়ে এই সাদা পাথরটাকে, এই সাদা পাথরগুলোকে সম্পূর্ণভাবে গায়েব করে দিয়েছেন। এখন সিলেটে ভোলাগঞ্জে পাথরের পরিবর্তে শুধু বালু চিকচিক করছে। কদিন পর দেখবেন সে বালুও কিন্তু চলে গেছে। কেন বলছি এসব কথা? সৈয়দ রিজওয়ানা হাসান যেটার সাথে সরাসরি জড়িত বলছি এই কারণে, পরিবেশ মন্ত্রণালয়ের ক্ষমতা কে আছে? সৈয়দ রিজওয়ানা হাসান। তার নির্দেশ ছাড়া, তার কোনো সংশ্লিষ্টতা ছাড়া এইভাবে লুটপাট চলেছে, সেটা কি বিশ্বাসযোগ্য? আওয়ামী লীগের গত 16 বছরের শাসন আমলে অনেক অনেক প্রশ্ন আছে, অনেক দুর্নীতির আছে, টাকা লুটপাটের কাহিনী আছে, কিন্তু ভোলাগঞ্জে সাদা পাথর সাদা পাথরেরই ছিল। পর্যটকরা এই সাদা পাথরে বসে অনাবিল আনন্দ উপভোগ করত। কিন্তু রিজওয়ানা হাসান সেটা আর করতে দেননি। তিনি নিজের পকেটকে তুষ্ট করার জন্য এই সাদা পাথরগুলোকে সম্পূর্ণভাবে গায়েব করে দিয়েছেন। তাই তাকে অনেকজন এখন পাথরখেকো রানী নামেও ডাকছেন। গত এক এক বছরে সৈয়দা রিজওয়ানা হাসান কি কি করেছেন? সেন্ট মার্টিনের পর্যটন বন্ধ করে সেন্ট মার্টিনের অধিবাসীদেরকে অভুক্ত রেখেছেন, তাদের জীবিকা নির্বাহের পথ বন্ধ রেখেছেন। কারণ সেন্ট মার্টিনকে পর্যটন গেলে সেন্ট মার্টিন নাকি ডুবে যাবে। আচ্ছা, সৈয়দা রিজওয়ানা হাসান কি এনভায়রনমেন্ট সায়েন্সের উপর লেখাপড়া করেছেন? না, করেননি। তিনি একজন আইনজীবী মাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্রী ছিলেন। এনভায়রনমেন্ট সায়েন্সে লেখাপড়া না করে এবং কোনো সমীক্ষা না জানিয়ে সৈয়দা রিজওয়ানা হাসান কি করে বক্তৃতা দেবেন? এখানে তার অন্য উদ্দেশ্য ছিল। অন্য উদ্দেশ্যটা হচ্ছে সেন্ট মার্টিনটাকে, সেন্ট মার্টিনের কাঁকড়া, যে কাঁকড়াটা পর্যটকদের কারণে হয়তো কমে গিয়েছিল, এখন সে লাল কাঁকড়া সম্পূর্ণভাবে তার স্বামী আবু বক্কর সিদ্দিক দেখাশোনা করছে। সেই লাল পাথরের ব্যবসাটা এখন সম্পূর্ণভাবে তার স্বামী আবু বক্কর সিদ্দিকের তত্ত্বাবধানে। এই লাল কাঁকড়া বিদেশে যাচ্ছে আর পকেট ভরছে স্বামীর নামে সৈয়দা রিজওয়ানা হাসানের। আমি দায়িত্ব নিয়েই বলছি। শুধু সেটা নয়, সেন্ট মার্টিনের যেসব রিসোর্ট গড়ে উঠেছিল সেগুলোর দায়িত্ব আস্তে আস্তে নিয়ে নিচ্ছে তার স্বামী আবু বক্কর সিদ্দিক। এই আবু বক্কর সিদ্দিক আওয়ামী লীগের আমলের যে বিদ্যুৎ প্রতিমন্ত্রী ছিলেন নাসিরুল হামিদ বিপু, তার সমস্ত গার্মেন্টসগুলোকে করায়ত্ত করেছে। সৈয়দা রিজওয়ানা হাসান সম্বন্ধে তেমন কিছু আগে না জানলেও, মানে তার পারিবারিক পরিচয় সম্বন্ধে আগে কিছু না জানলেও, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান যে কথাগুলি বলেছিলেন যে তার বাবা সৈয়দ মহিবুল হাসান Bangladesh এ মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীদের একজন ছিলেন এবং তার নামে তখনকার সময়ে 1971 সালে ভুরি ভুরি অভিযোগ ছিল। অ্যাডভোকেট ফজলুর রহমান সৈয়দা রিজওয়ানা হাসানকে সরাসরি রাজাকারের মেয়ে ডেকেছেন। আমরা তার পিতৃ পরিচয় নিয়ে তেমন কথা বলতে চাই না, কিন্তু রিজওয়ানা হাসান যেটা করছেন সম্পূর্ণভাবে Bangladesh বিরোধী, মানুষের জনস্বার্থ বিরোধী, Bangladesh এর পরিবেশ বিরোধী। এই পাথরখেকো রানী যতদিন থাকবে Bangladesh ডুবতেই থাকবে। আজ এ পর্যন্ত মাননীয় দর্শক, ভালো থাকবেন।